Welcome student to Mehedi sir exclusive education zone. আজকে গতকালকের যে পার্ট ওয়ান ইংলিশ শিখেছিলাম তার পার্ট টু আজকে শিখব এবং তার প্রথম সবথেকে বড় বিষয় হচ্ছে নাউন। নাউন বা বিশেষ্য, যেটা বলেছিলাম গতদিন, এটা সম্পর্কে বাইরে থেকে শিখেছিলাম, আজকে এর কেমন বিভেদ এ সম্পর্কে অন্যান্য বিষয়গুলি সমস্ত জানব। বিশেষ্য বা নাউন, যাকে আমরা বুঝি, আগের দিন পড়েছিলাম যে নাউন বলতে নাম বোঝানো হয়, নাম বা সেটা নামটা যে কোনো বস্তুর, যে কোনো যে কোনো বস্তুর হতে পারে। উদাহরণ কেমন বস্তুর, যেমন একটা stone, S T O N E, stone মানে পাথর, এক্সাম্পল হতে পারে। যে কোনো ব্যক্তির হতে পারে, যে কোনো ব্যক্তির হতে পারে, এক্সাম্পল রাম। অথবা যে কোনো যে কোনো বিষয় হতে পারে, যে কোনো কোনো বিষয়, এক্সাম্পল ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স। তাহলে এরকমও নাম হতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের নাম বোঝালে নাউন হয়। কিন্তু নাউনকে আমরা কত ধরনের ভাগ করতে পারি, প্রকারভেদ বা ইংরেজিতে বলে ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশন আমরা কয় প্রকারে করতে পারি। We can classification noun in two types. Noun in two types. First is abstract noun, A B S, abstract noun, abstract noun, আর দ্বিতীয় হচ্ছে কংক্রিট নাউন, কংক্রিট নাউন। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন আর কংক্রিট নাউন, দুটো নাউনে ভাগ করতে পারি নাউনকে, অর্থাৎ বিশেষ্যকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, অ্যাবস্ট্রাক্ট নাউন আর কংক্রিট নাউন। কংক্রিট মানে কোনো কিছু শক্ত, শক্ত কোনো কিছু, অর্থাৎ যাকে আমরা অনুভব করতে পারি, অনুভব করতে পারি, এবং শুধু অনুভব করতে পারি না, প্লাস ছুঁতেও পারি, ছুঁতে পারি।
ছুঁতে পারি। তাহলে আমরা অনুভব করতে পারি, টাচ করতে পারি, দুটোই করতে পারি, তখন আমরা সেটাকে বলবো কংক্রিট নাউন, সেটাকে বলবো কংক্রিট নাউন। কিন্তু যখন আমরা তাকে অনুভব করতে পারবো, অনুভব করতে পারবো করতে পারবো কিন্তু ছুঁতে পারবো না, তাহলে কি হলো? ছুঁতে পারবো না। তাহলে আমাদের কি হলো যে যাকে ছুঁতে পারবো না কিন্তু অনুভব করতে পারবো তাকে বলবো অ্যাবস্ট্রাক্ট নাউন, যাকে ছুঁতেও পারবো অনুভব করতে পারবো তাকে বলবো কংক্রিট নাউন। যেমন একটা এক্সাম্পল হচ্ছে, ধরো abstract noun kindness, K I N D kind, N E S S, kindness মানে দয়া। কেউ যদি কারোর প্রতি দয়া করে তাহলে সেই দয়াটা একটা নাম, কিন্তু দয়াটাকে কি আমরা ছুঁতে পারি? না, ছুঁতে পারি না। তাহলে এটি একটি অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু আমাদের অন্যথায় একটা স্টোন, যেটা এক্সাম্পল একটু আগেই বললাম, স্টোন, স্টোন মানে পাথর, এটাকে আমরা অনুভবও করতে পারি এবং ছুঁতেও পারি, সুতরাং এটি একটি হচ্ছে কংক্রিট নাউন। এখন বিষয় হচ্ছে এই যে অ্যাবস্ট্রাক্ট নাউন, এই অ্যাবস্ট্রাক্ট নাউনের কোনো ভেদাভেদ হয় না। এক্সাম্পল উইন্ড, এছাড়া আছে উইন্ড, এছাড়া আছে প্যাশেন্স, প্যাশেন্স ধৈর্য, প্যাশেন্স মানে ধৈর্য, এছাড়া আছে চাইল্ডহুড, এরকম অনেক এক্সাম্পল আছে। তারপর ডার্কনেস, ডার্কনেস অন্ধকার, শিশুকাল, শৈশব, পেশেন্স ধৈর্য, উইন্ড মানে বাতাস, তাহলে এটার মানে বাতাস, এটা মানে ধৈর্য, আর চাইল্ডহুড মানে শৈশব, শৈশব মানে শিশুকালের যে সময়কালটাকে সেটাকে শৈশব বলে, শৈশবকাল। আর ডার্কনেস মানে অন্ধকার, অন্ধকার। তাহলে এগুলোকে আমরা এক্সাম্পল হিসেবে অ্যাবস্ট্রাক্ট নাউন বলতে পারি। কিন্তু কংক্রিট নাউনকে আমরা ভাগ করতে পারি, কংক্রিট নাউনকে আমরা ভাগ করতে পারি। তো চলো কংক্রিট নাউনকে ভাগ করি। Concrete noun, C O N con, C R E T E crete, concrete. তাহলে দুটো কিন্তু একসঙ্গে, কংক্রিট মানে শক্ত কোনো কিছু হচ্ছে। তাহলে কংক্রিটকে আমরা প্রথমে ভাগ করতে পারি এক নম্বর proper noun, P R O P E R, proper noun, proper noun. Concrete নাউনকে প্রথম যে ভাগ করতে হবে প্রপার, প্রপার মানে নির্দিষ্ট, নির্দিষ্ট করে যদি কোনো নাম বোঝায়, নির্দিষ্ট করে করে কারো নাম বোঝায়, নাম বোঝালে তখন হবে কি প্রপার নাউন, নির্দিষ্ট করে যদি কারোর নাম বোঝায়। যদি একটা ধরো এরকম একটা নাম হলো যে এক্সাম্পল, যে আমি বললাম যে নামটা আগেই বলেছি রাম, রাম একটা নির্দিষ্ট করে নাম। এক্সাম্পল যদি আমি দিই রীতা, এরকম একটা নাম হবে। এছাড়া এক্সাম্পল আরও অন্য নাম টাইপের হতে পারে, যেমন টিভি, অথবা টিভির পুরো full form television, television, television. এছাড়া এরকমও নাম হতে পারে যে কোনো সিটির নাম, মুম্বাই, তাহলে এরকম কোনো সিটির নামও হতে পারে, বা তুমি অন্য কিছু নাম যেটা প্রপার করে নাম দিচ্ছ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্রপার নাম, নির্দিষ্ট করে কোনো নাম বোঝাবে, নির্দিষ্ট করে যদি কোনো নাম বোঝায় তাহলে প্রপার নাউন হবে। আর যদি যদি অনেকগুলো নাম একসঙ্গে বোঝায়, যেমন কমন নাউন। কমন নাউন মানে হচ্ছে যেটা সকলের জন্য, অনেকের জন্য, অনেকের জন্য একটি নাম, একটি নাম। যেমন ভালো করে ভেবে দেখো, আমরা যদি এক্সাম্পল হিসেবে একটি কথা বলি যে গার্ল, গার্ল মানে মেয়ে, ঠিক আছে। এবার মেয়ে বলতে সে কোন মেয়ে বোঝাতে পারে? সে ক্লাস সিক্সের একটি মেয়েকেও বোঝাতে পারে, ক্লাস টেনেরও মেয়েকে বোঝাতে পারে। তাহলে গার্ল বলতে সমস্ত মেয়েকে বোঝানো হচ্ছে। বয়, তাহলে বয় বলতে সমস্ত ছেলেদেরকে বোঝানো হচ্ছে। তারপর যদি বলি টিচার, টিচার বলতে যে কোনো টিচারকে বোঝানো হচ্ছে। তারপর যদি বলি রিভার, রিভার, এবার অনেক রিভারকে বলা হতে পারে, বিভিন্ন রিভার আছে, বিভিন্ন রিভারকে বলতে পারি। যদি বলি রোড, তাহলে অনেক ধরনের রোড আছে, সে ওয়াটার রোড, ওয়াটার ওয়ে আছে, বা তোমার এমনি কংক্রিট ওয়ে মানে এমনি এমনি রোড আছে, রেলওয়ে আছে, বিভিন্ন ওয়ে আছে, সবগুলোতেই রোড, ঠিক আছে, এগুলো কমন। আর তিন নম্বরে তিন নম্বরে হচ্ছে collective nouns, C O L L E C, collective, T I V E, collective noun. Collective noun মানে সম্মিলিত নাম, অনেকগুলির, অনেকগুলি গুলির সম্মিলিত, সম্মিলিত মানে একসঙ্গে, সম্মিলিত, সম্মিলিত নাম, যেখানে অনেকজন আছে এবং তারা সবাই, তাহলে সম্মিলিত নাম মানে কি অনেকগুলি একসঙ্গে আছে যেখানে তাদের সম্মিলিত নাম। যেমন ধরো এক্সাম্পল আমি যদি বলি ফ্যামিলি, ফ্যামিলিতে তো একজন ফ্যামিলি হয় না, ফ্যামিলিতে কয়েকজন লাগে, তাদেরকে নিয়ে ফ্যামিলি হয়, অর্থাৎ ফ্যামিলিতে অনেক কজন থাকে। দ্বিতীয় যদি বলি আর্মি, A R M Y, army. আর্মিতে সৈন্যরা অনেকজন মিলে থাকে, তাদেরকে একসঙ্গে আর্মি বলা হয়। বা যদি বলা হয় S T A F F, staff, staff বলতে তাহলে অনেকজনকে বোঝায়। স্টাফ বলতে কর্মী, স্টাফ মানে কি কর্মী, অনেক কর্মীকে একসঙ্গে বলে। ফ্যামিলি মানে পরিবার, পরিবার, ঠিক আছে। তো পরিবার, ফ্যামিলিতে অনেকজন থাকছে। আর্মিতে, আর্মি মানে তাহলে কি সৈন্য, সৈন্য তো অনেকজন থাকছে, তাহলে এদেরকে মিলে একসঙ্গে কালেকটিভ নাউন বলছে। এছাড়া আমাদের নামও হতে পারে স্টুডেন্ট, স্টুডেন্ট, তাহলে স্টুডেন্ট মানে অনেক ছাত্রছাত্রী, ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীর খুব ভালো নাম হচ্ছে শিক্ষার্থী, শিক্ষার্থী। তো ছাত্রছাত্রী বা শিক্ষার্থী এদেরকে বলা যেতে পারে। তো এটা হচ্ছে কালেকটিভ নাউন্স। এবং চার নম্বর যে পার্টটা আছে কংক্রিট নাউনের মধ্যে, কংক্রিট নাউনের মধ্যে যে চার নম্বর পার্টটি আছে সেটি হচ্ছে material noun. Material noun, material noun মানে কি? ম্যাটেরিয়াল মানে কোনো বিষয়ক, বিষয়ক সম্পর্কিত, সম্পর্কিত নাম বোঝাবে, নাম বোঝাবে। আচ্ছা, আমরা পৃথিবীতে যে সমস্ত জিনিসগুলো কে বিষয় বলি, যেমন বস্তু, যেমন যেগুলো আমাদের সমস্ত কিছু এ দেয়, মানে আমাদের ধন সম্পত্তি বা সম্পদ বাড়ায়, তাদেরকে আমরা বলি, তাদেরকে বলি আমরা কি ম্যাটেরিয়াল। যেমন ধরুন গোল্ড, একটা কি জিনিস দিচ্ছে আমাদের সম্পদ। তাহলে পৃথিবীতে সম্পদ কাদের বলে? যারা আমাদেরকে কোনো কাজে লাগে। পৃথিবীতে সমস্ত জিনিসই আমাদের কাজে লাগে, তারা সম্পদ। এই সম্পদকে আমরা ম্যাটেরিয়াল বলি। তো ম্যাটেরিয়াল মানে কি? এক্সাম্পল যেমন হয়, তাহলে গোল্ড, গোল্ড মানে সোনা, এটা একটা আমাদের সম্পদ। Clay, C L A Y, clay, clay মানে মাটি, তাহলে মাটি আমাদের ভীষণ কাজে লাগে। কিসের না চাষবাসের কাজে লাগে, সেটা যদি না থাকতো তাহলে আমাদের কোনো কিছু হতো না। উড, যদি উড হয়, উড মানে কাঠ, তাহলে কাঠ বা জঙ্গলকেও উড বলা হয়। তারপরে silver, S I L V E R, তো সিলভার, এই সিলভার মানে রূপা। তো এরকমভাবে অনেক নাম আসতে পারে। তো এইভাবে আমরা দেখলাম যে, তাহলে দেখলাম যে নাউনকে নাউনকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারলাম। একটা হচ্ছে প্রপার নাউন, অন্যটা হচ্ছে নাউনকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারলাম। আমরা একটা ভাগ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অন্যটি হচ্ছে কংক্রিট নাউন। এই কংক্রিট নাউনকে ছোঁয়া যায় এবং অ্যাবস্ট্রাক্টকে ছোঁয়া যায় না।
সেই ভিত্তিতে আমরা কংক্রিট নাউনকে কংক্রিট নাউনকে আবার কটি ভাগে ভাগ করলাম না চারটি ভাগে ভাগ করলাম। কটি ভাগে ভাগ করলাম? চারটি ভাগে। তাহলে এই চারটি ভাগে যখন ভাগ করলাম তাদের প্রত্যেকটি ভাগের আমরা সম্পর্কে বুঝে গেলাম, অর্থাৎ নাউন সম্পর্কে আমরা সব কিছু শিখে গেলাম। তো তোমরা এরপর থেকে যদি এইটুকুকে ভালো করে মনে রাখতে পারো তো তোমাদের নাউন সম্পর্কে আর কোনো সমস্যা হবে না। এবার বিষয় হচ্ছে নাউন শিখে আমার বেনিফিটটা কি হচ্ছে। নাউন শিখে আমার এটা বেনিফিট হচ্ছে যে আমি যখন কোনো সেন্টেন্স মেকিং করব তখন কোনটাকে নাউন ধরবো কোনটাকে নাউন ধরবো না, সেটা কিন্তু তোমার মধ্যে ডেভেলপমেন্ট হবে। যদি ডেভেলপমেন্ট চাও তাহলে নাউন কিন্তু তোমাকে বুঝতেই হবে। নাউন হচ্ছে একটা সাবজেক্ট, একটা অবজেক্ট। তাহলে একটা সেন্টেন্সের মধ্যে দুটো ইম্পর্টেন্ট কোর এলিমেন্ট হচ্ছে সাবজেক্ট এবং অবজেক্ট। তো সেই সাবজেক্ট এবং অবজেক্টকে কীভাবে ডেভেলপমেন্ট করবে, যখন রাইটিং স্কিল করবে তখন কীভাবে ডেভেলপমেন্ট করবে সেটা নির্ভর করছে নাউনের বোঝার উপরে। তুমি কিভাবে নামটাকে দেবে। হতে পারে রীতা একটা নাউন, আবার একটা সাবজেক্ট হিসেবে আসতে পারে, আবার একটা বড় কোনো ওয়ার্ড সেখানে চার পাঁচটি সেন্টেন্স রয়েছে, the kindness of the the kindness of the Tsar, জারের দয়া, যদি এরকম একটা নাম আসে পুরোটা, তাহলে তার মধ্যে কীভাবে নাউনটাকে আমি মিক্স করছি সেটা তোমাকে বুঝতে হবে। বুঝতে পারলেই রাইটিং স্কিল কিন্তু সহজেই লিখতে পারবে। তো এই যে প্রত্যেকটি স্টেপ করছি আমরা, এগুলোই শেখার একটাই কারণ যে আমরা রাইটিং স্কিলে ভালো করতে পারি, অর্থাৎ লেখা লিখতে পারি। তুমি রচনা বলো বা অন্য কিছু বলো, সেগুলো তুমি সহজেই লিখে দিতে পারবে। অর্থাৎ তোমার সামনে কোনো প্রশ্ন আসলো সেটা তুমি উত্তরটাকে সহজেই ডেভেলপ করতে পারবে। তো চলো আজকে নাউনটা শিখলাম, পরের দিন আমরা অন্যটা পার্ট তিন নম্বর পার্টেতে আমরা পরের অংশটুকু শিখব। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।